প্রিয় এইচএসসি ও সমমান পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা খুবই টেনশনে আছো যে তোমাদের এইচএসসি পরীক্ষাটি হবে কিনা। আর এইচএসসি পরীক্ষা নিয়ে ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায় অনেক রকমের গুজব সমানে ছড়াচ্ছে যে অটোপাস দেওয়া হবে, অনেকে বলতেছে যে না পরীক্ষা নেওয়া হবে, এরকম নানান গুজবে সরাসরি সোশ্যাল প্ল্যাটফর্মগুলো। তো শিক্ষার্থী বন্ধুরা, সর্বশেষে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক অর্থাৎ আন্তঃশিক্ষা বোর্ডের যে চেয়ারম্যান উনি জানিয়ে দিলেন যে তোমাদের এইচএসসি পরীক্ষা কবে শুরু হচ্ছে, তার একটি সম্ভাব্য তারিখ তিনি জানিয়েছেন। তো সেটি আমি আপনাদেরকে জানিয়ে দেব। এই এইচএসসি পরীক্ষা নিয়ে কনফিউজের কোনো কারণ নাই। তবে তোমাদের জন্য একটি সুসংবাদ হচ্ছে, তোমাদের এইচএসসি পরীক্ষাটা একটু বিলম্বে হলেও তোমাদের পাশের নাম্বারটা অনেক সহজ করে দেওয়া হবে, অর্থাৎ পাশ যেন তোমরা করতে পারো, তোমাদের অনেক বোনাস নাম্বারও দেওয়া হবে এমনটিও জানিয়েছেন বর্তমান উপদেষ্টারা। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে চলো জানিয়ে দিই তো তোমার এইচএসসি পরীক্ষা কবে শুরু হচ্ছে। প্রশ্নপত্র অনেক সহজ করা হবে, এ মর্মে আমরা অনেক নিউজ পেয়েছি। তো চলুন আমি তোমাদেরকে সরাসরি সেটি দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো তোমরা, এখানে এগারোই আগস্ট তিনটা, অর্থাৎ আজকে এই নিউজটি বিকেলে প্রকাশ করা হয়, স্থগিত এইচএসসি পরীক্ষা শুরু কমপক্ষে এক মাস পর। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি যদি বিস্তারিত তোমাদেরকে একটু জানাই, স্থগিত হয়ে যাওয়া এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হতে কমপক্ষে এক মাস সময় লাগবে বলে জানিয়েছে শিক্ষা বোর্ডগুলো। এইচএসসি ও সমমানের প্রশ্ন বিভিন্ন থানা হেফাজত থেকে পুড়ে যাওয়ায় এবং ফাঁস হয়ে যাওয়ায় নতুন করে প্রশ্ন তৈরি করে পরীক্ষা আয়োজন করবে শিক্ষা প্রশাসন। আর এজন্য কমপক্ষে এক মাস সময় লাগবে বলে এ তথ্য জানিয়েছেন শিক্ষা বোর্ডগুলোর মোর্চা সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। রোববার দুপুরে নিজ দপ্তরে ডেইলি ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে এই মন্তব্য করেন তিনি। তিনি বলেন, বেশ কিছু থানা হেফাজত থেকে এইচএসসির প্রশ্নগুলো পুড়িয়ে ফেলা হয়েছে। বেশ কিছু জায়গায় প্রশ্ন অরক্ষিত অবস্থায় ছিল, তাই সেগুলো শিক্ষার্থীদের হাতে চলে গিয়েছে কি না তা বলা যাচ্ছে না। এমন অবস্থায় নতুন করে প্রশ্ন তৈরি করে পরীক্ষার আয়োজন করতে হবে, আর সেজন্য কমপক্ষে এক মাস সময় প্রয়োজন। শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করে দ্রুততম সময়ে প্রশ্ন তৈরির কাজ শুরু করা হবে বলেও জানান আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সৃষ্ট সহিংসতায় শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে দফায় দফায় চলমান এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত করা হয়। তিন দফায় আট দিনের পরীক্ষা স্থগিত করেছে বোর্ডগুলো। পরে এগারোই আগস্ট থেকে নতুন সময়সূচিতে পরীক্ষা নেওয়ার কথা জানানো হয়। তবে প্রশ্নপত্র পুড়ে যাওয়ায় ওই দিন থেকে অনুষ্ঠিতব্য পরীক্ষাও স্থগিত করা হয়।
গত তিরিশে জুন এইচএসসি ও সমমান পরীক্ষা শুরু হয়। চলতি বছর নয়টি সাধারণ শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড ও মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে মোট পরীক্ষার্থী চোদ্দ লাখ পঞ্চাশ হাজার সাতশো নব্বই জন ছিল। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এইচএসসি বা সমমান পরীক্ষাগুলো দিচ্ছ, তোমরা পড়ালেখা চালিয়ে যাও। তোমাদের হয়তো পরীক্ষাগুলো শুরু হতে এক মাস সময় লাগবে। তো তোমাদের জন্য সুসংবাদ হচ্ছে, আমরা বিভিন্নভাবে খবর পেয়েছি তোমাদের প্রশ্নগুলো অনেক সহজ করা হবে এবং তোমাদের মার্ক কিছুটা বাড়িয়ে যাওয়ার নির্দেশনাও দিয়েছে অলরেডি যে সমন্বয়ক আছেন দায়িত্বে, তিনি তোমাদের যে কাজগুলো, আন্দোলন, তাছাড়া তোমাদের রাজপথে অবস্থান, রাষ্ট্র সংস্কারে অনেক শিক্ষার্থী নিয়োজিত, সেক্ষেত্রে বিবেচনা করে তোমাদের প্রশ্ন সহজ করা হবে এবং তোমাদের কিছু মার্ক বাড়িয়ে দেওয়া হবে। এটা তোমাদের জন্য সুসংবাদ। তাই বলে পড়ালেখা বন্ধ করা যাবে না, তোমরা পড়ালেখার সাথে চালিয়ে যাও, জ্ঞান অর্জন করার চেষ্টা করো। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবে। পরবর্তী যে কোনো আপডেট আসার সাথে সাথে সাথেই তোমরা পেয়ে যাবে।